অবশেষে দুই সামরিক কর্মকর্তা হত্যার জবাব দিয়েছে ইরান। প্রথমবারের মতো ইসরায়েলে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এই দেশটি।
অবশ্য তেল আবিব বলছে যে ৩ শতাধিক ড্রোন যদিও ছোড়া হয়েছে, কিন্তু আঘাত হানতে সক্ষম হয়েছে মাত্র ১%।
তবে ইরানের বিপ্লবী গার্ড তারা বলছে যে উদ্দেশ্য তাদের যেটা ছিল তার চাইতে বেশি সাফল্য এসছে এই সামরিক অভিযানে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার ইসরায়েলের লাগাতার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করে ইরান। হামলার পরপরই তেল আবিব ও পশ্চিম জেরুজালেম সহ ইসরায়েলি শহরগুলোতে শোনা যায় বিস্ফোরণের শব্দ। ৭০০-র বেশি স্থানে বাজতে থাকে বিমান হামলার সাইরেন। ইরানের সমর্থনে এই হামলায় সামিল হয় ইয়েমেনের হুথি বিদ্রোহী এবং লেবাননের হিজবুল্লাহ। সব মিলিয়ে একসাথে ৩৫০ ড্রোন উড়ে আসে জায়নিস্ট ভূখণ্ডে। তেল আবিবের দাবি, ৯৯%ই আঘাত হানার আগে বিধ্বস্ত করেছে তারা। প্রতিরক্ষার এই কাজটি সহজ করে দেয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জর্ডান। ইসরায়েলের সামরিক মুখপাত্র জানান, বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি অঞ্চলটিতে। একজন ছাড়া মেলেনি বড় কোনো হতাহতের খবর। তবে বিপ্লবী গার্ডের দাবি, উদ্দেশ্যের চেয়েও বেশি সফল হয়েছে এই অভিযান।
Iran has launched a direct attack from Iranian soil towards the state of Israel.
হামলায় সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা আমাদের মিত্রদের সাথে আলোচনা করে হামলার পরবর্তী পদক্ষেপ নিব।
We are closely monitoring Iranian killer drones that are en route to Israel sent by Iran.
ইসরায়েলকে রক্ষা আমাদের প্রধান লক্ষ্য।
ما این عملیات رو منتج به نتیجه کامل می‌بینیم و این عملیات از نظر ما خاتمه یافته است و قصدی بر ادامه این عملیات وجود نداره.
যেসব লক্ষ্যে হামলা চালানো হয়েছে তার সবকটি পূরণ হয়েছে। ইসরায়েল যদি হামলার জবাব না দেয়, তাহলে দেশটিতে আর হামলার পরিকল্পনা নেই তেহরানের।
اما چنانچه رژیم صهیونیستی.
ইসরায়েলে এই হামলা সীমিত পরিসরে হবে বলে আগেই যুক্তরাষ্ট্রকে জানানো হয়েছিল বলে দাবি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের। ইসরায়েলের প্রতিক্রিয়ার ওপরই নির্ভর করবে পরবর্তীতে আর হামলা চালানো হবে কি না। কোনো প্রতিক্রিয়া জানালে আরও বড় আগ্রাসনের মুখোমুখি হওয়ার হুঁশিয়ারিও দিয়েছে Iran. Mila Khandakar, Channel 24।